হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা 1 থেকে 2 ঘন্টার সময় দিয়ে এখান থেকে আপনারা 500 থেকে 600 টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম $1 অর্থাৎ 80 টাকা হলে টাকাটি আপনি বিকাশ, রিচার্জ, নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম অনুযায়ী যদি কাজ না করেন তাহলে কিন্তু আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা 1 টাকাও পেমেন্ট পাবেন না। এর জন্য আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবায়িত করেন, তাহলে কিন্তু আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আজকের ভিডিওটি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে philipo reward। তো খুবই অসাধারণ একটি আর্নিং অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা এর আগে কখনো কাজ করেনি, আমি সর্বপ্রথম এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মাঝে রিভিউ করতেছি। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মাঝে 100% পেমেন্ট করবো। তো পেমেন্ট নিয়ে কেউ টেনশন করবেন না, আপনারা যদি এখানে নিয়মে কাজ করেন তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আপনারা 100% পেমেন্টটা পাবেন। তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আপনারা কোথায় পাবেন? আজকের অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে আপনারা একটা ইনস্টল বাটন পাবেন। তো আমার অলরেডি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে, সেই জন্য এখানে আমার ওপেন শো করতেছে, আপনাদের ইনস্টল শো করবে। তো আপনারা ইনস্টলে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো আপনারা ইনস্টল করার ফাঁকে এখান থেকে 5 স্টারে ক্লিক করে 5 স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ 5 স্টার রেটিং প্লাস রিভিউটা না দিলে আপনারা অ্যাপ্লিকেশনটিতে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো অবশ্যই এখানে 5 স্টার রেটিংটা দিয়ে একটা রিভিউ লিখবেন, নাইস অ্যাপ বা গুড অ্যাপ, যে কোনো একটা ভালো রিভিউ লিখবেন। তো রিভিউটা লেখা হলে এখান থেকে আপনারা পোস্ট করে দেবেন। তো পোস্ট করে দিলে এখান থেকে আপনার রেটিং প্লাস রিভিউটা কমপ্লিট হয়ে যাবে। তো আর এখানে কোনো কাজ নেই। তো আপনাকে আরেকটু কাজ করতে হবে, এখান থেকে সার্চ বারে যাবেন। তো সার্চ বারে গিয়ে এখানে টাইপ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে টাইপ করলে কিন্তু আপনারা একটা ভিপিএন পেয়ে যাবেন ফার্স্টে। তো এই ভিপিএনটা আপনারা সকলে ডাউনলোড করে নেবেন। তো আমার এই ভিপিএনটা অলরেডি ডাউনলোড করা আছে, তো আপনারা সকলে ডাউনলোড করে নেবেন, কারণ আমরা এই ভিপিএনটা কানেক্ট করে অ্যাপসের ভিতরে কাজ করব। তো এই ভিপিএনটা ডাউনলোড করার পর এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করলে এখান থেকে 2-1 সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন ভিপিএনটা ওপেন হয়ে যাবে। তো অ্যাপটা অপেক্ষা করবেন। তো গাইজ দেখেন ভিপিএনটা ওপেন হয়ে গেছে। তো ভিপিএনটা ওপেন হয়ে যাওয়ার পরে একটা অ্যাড শো করতে পারে 5 সেকেন্ডের। তো 5 সেকেন্ড অ্যাডসটা এখান থেকে আপনার কর্নারে ক্লোজ করে দেবেন। তো ক্লোজ করে দেওয়ার পর ভিপিএনটার মেন ইন্টারফেস শো করবে। তো তারপরে এখান থেকে আপনারা কর্নারের লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করলে এখান থেকে আপনার লোকেশনগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনারা অনলি তিনটা কান্ট্রি সিলেক্ট করে কাজ করতে পারবেন, ইউএস, কানাডা আর ইউকে। এই তিনটা কান্ট্রির মধ্যে যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করে আপনারা এখানে কাজ করতে পারবেন। তো আমি ফার্স্টে এখান থেকে ইউএস কান্ট্রি সিলেক্ট করে দিয়েছি, আপনারা সকলে ইউএস কান্ট্রি সিলেক্ট করে দেবেন। তো তারপরে এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে দেখবেন একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে আপনারা 5 সেকেন্ড দেখবেন, দেখার পর এখান থেকে অবশ্যই ক্রেডিট দেবেন।
তো তারপর দেখবেন আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন না ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখানে যখন কানেক্টেড লেখা আসবে তো বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। আর একবার ডিসকানেক্ট লেখা আসলে বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো তারপর এখান থেকে আপনার ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। তো ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন philipo reward, তো philipo reward অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনাকে জাস্ট এখান থেকে প্রথম ফর্মটা পূরণ করলেই হয়ে যাবে। তো প্রথমে আপনারা এখান থেকে একটা ইউজার নেম দেবেন, তারপরে এখানে একটা মোবাইল নাম্বার দেবেন, আর এখানে পাসওয়ার্ড দেবেন, 6 ডিজিট বা 6 ক্যারেক্টার একটা পাসওয়ার্ড দেবেন। তো তারপরে কনফার্ম পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দেবেন। তাহলে তারপরে এখান থেকে রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি সব কিছু লাইভ এখানে পূরণ করে দেখে দিচ্ছি, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো আমার এখানে আমার একটা ফার্স্ট নেম দিচ্ছে, আপনারা আপনার ফার্স্ট নেমটা দেবেন। তারপরে এখানে একটা মোবাইল নাম্বার দেবেন, অবশ্যই ভ্যালিড একটা মোবাইল নাম্বার দেবেন যেন তারা কন্ট্যাক্ট করতে পারে। তো তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই 6 ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন যেন অ্যাকাউন্টটা হ্যাক না হয়। তো এভাবে আপনারা সকলে মনোযোগ সঠিকভাবে করবেন। এগুলো সব কিছু সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে একটু লোড নেবে, লোড নেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার আগে আপনার একটা রেফার কোড দিতে হবে। রেফার কোড অর্থাৎ 20টা কয়েন ফ্রি পাবেন রেফার কোডটা দিলে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি রেফার কোডটা দিয়ে দেবো, রেফার কোডটা এখানে বসিয়ে দেবেন। তো তারপর এখান থেকে আপনার গেট বোনাসে ক্লিক করবেন। আর যদি রেফার কোডটা সঠিক না হয়, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সঠিক রেফার কোডটা দেবো। আর যদি আপনার কোনো রেফার কোড না পান তাহলে এখান থেকে আপনার স্কিপ করে দিতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন একটা রেফার কোড ইউজ করার। যদি না থাকে তো আমার বর্তমান কোনো রেফার কোড নেই, আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। 1234 এটা ভ্যালিড না, তো আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তো স্কিপ করে দিলে একটা অ্যাড শো করবে, তো অ্যাডসটা এখান থেকে আপনারা কেটে দেবেন। তো ওই অ্যাডসটা আপনারা এইখান থেকে কর্নারে ক্রস করে দিবেন। তো ক্রস করে দিলে এখান থেকে আপনার অ্যাপসের মেন ইন্টারফেসে নিয়ে যাবে। অবশ্যই অ্যাডসের উপরে ক্লিক করবে না, ক্লিক করলে কিন্তু আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো দেখেন অ্যাপসের অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখান থেকে আপনারা $10 ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। তো অবশ্যই সঠিকভাবে রেফার করবেন আর রেফার কোড ইউজ করার চেষ্টা করবেন। তো দেখেন এখান থেকে আমি ফ্রিতে $10 পেয়ে গেছি। তো আপনারা সকলেই পাবেন যদি আমার মতো সঠিকভাবে এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন। তো আপনারা এখানে এখন কীভাবে কাজ করবেন সেটা আমি এখন দেখিয়ে দেবো। তো কাজ করার জন্য এখানে রয়েছে ডেলি বোনাস, এখানে রয়েছে টাস্ক লিস্ট, তারপরে এখানে রয়েছে ওয়াচ ভিডিও, ম্যাথ কুইজ রয়েছে, আর রিক্যাপচার রয়েছে, গেম আন রয়েছে। তো অনেক টাস্ক রয়েছে ইনকাম করার। তো আপনারা যদি এগুলো সঠিকভাবে করেন তাহলে আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো ফার্স্টে এখান থেকে আমি ডেলি বোনাসটা বুঝিয়ে দিচ্ছি। তো ফার্স্টে এখানে ডেলি বোনাসে ক্লিক করবেন। তো ডেলি বোনাসে ক্লিক করার পর এখান থেকে আপনার এরকম একটা পপ আপ শো করবে। তো এই পপ আপ এখান থেকে আপনার গেট now click করতে হবে। তো গেট now click করলে আপনাকে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে আপনারা দেখার পর এখান থেকে কর্নারে আপনারা অ্যারোতে ক্লিক করবেন।
তো অ্যারোতে ক্লিক করার পর আবার আপনাকে অ্যারোতে ক্লিক করতে হবে। এখানে কর্নারে একটা অ্যারো আসবে, তো ওই অ্যারোতে আপনাকে ক্লিক করতে হবে। তো তারপর এখান থেকে ফাইনালি একটা ক্রস চিহ্ন আসবে। তো এখান থেকে আপনারা ক্রস করে দিলে অ্যাডসটা কেটে যাবে। দেখেন অ্যাডসটা কেটে গেছে। তো আমার এইখান থেকে ডেইলি বোনাসটা অ্যাড হয়ে গেছে। তো প্রতিদিন এখান থেকে আপনারা 1 ঘন্টা পর পর ডেইলি বোনাসটা করতে পারবেন। তো অবশ্যই 1 ঘন্টা পর পর চেষ্টা করবেন ডেইলি বোনাসটা করার। তো তারপরে এখানে আরও রয়েছে অনেকগুলো কাজ। এখানে টাস্ক একটা লিস্ট রয়েছে। তো এখানে যদি আপনার টাস্ক লিস্টে ক্লিক করি, তো টাস্ক লিস্টে ক্লিক করলে দেখবেন এখানে আরও অসংখ্য টাস্ক রয়েছে ইনকাম করার জন্য। তো এখানে আর রয়েছে লাকি স্পিন রয়েছে, স্কার্টস অ্যান্ড আর্ন রয়েছে, লিপ টাস্ক রয়েছে, বিলিয়ন টাস্ক রয়েছে। তো আপনারা এখানে জাস্ট আনলিমিটেড কাজ করতে পারবেন, আর আনলিমিটেড এখান থেকে আপনারা উইথড্রটা করতে পারবেন। তো ফার্স্টে এখান থেকে আমি লাকি ইজি স্পিনে ক্লিক করতেছি। তো লাকি ইজি স্পিনে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, স্পিনের ইন্টারফেস। তো এখান থেকে আপনারা 11টা স্পিন করতে পারবেন। তো 11টা স্পিন করার মাধ্যমে এখান থেকে কিন্তু আপনারা আর্ন করতে পারবেন। তো কীভাবে করবেন, এখানে আপনারা প্লেতে ক্লিক করবেন। তো এখানে চাকাটিতে ক্লিক করলে, সরি গাইস, নিচে প্লে স্পিন রয়েছে, তো এই প্লে স্পিনে আপনারা ক্লিক করবেন। তো প্লে স্পিনে ক্লিক করলে এখান থেকে চাকাটি ঘুরতে হবে। তো চাকাটি ঘোরার পর এখান থেকে আপনার মধ্যে একটা অ্যাড শো করবে, তো অ্যাডসটা এখান থেকে কেটে দেবেন, অ্যাডসে ক্লিক করবেন না। তো তারপরে এখান থেকে আপনারা গো অ্যাহেডে ক্লিক করবেন। তো গো অ্যাহেডে ক্লিক করলে কিন্তু আপনাদের মাঝে আরও একটি অ্যাড শো করতে পারে। তো অ্যাডসটা এখান থেকে আপনারা ফার্স্টে যেভাবে দেখে দিলাম সেভাবে এখান থেকে আপনারা অ্যাডসটা কেটে দেবেন, ভিডিও অ্যাডস আসলে। তো তারপরে এখান থেকে আপনারা এক এক সময় এক এক অ্যাডস আসতে পারে, তো অবশ্যই খেয়াল রাখবেন অ্যাডসের উপরে যেন ক্লিক না করে। এগুলো অ্যাডসে ক্লিক করলে কিন্তু আপনার পয়েন্টটা অ্যাড হবে না। তো দেখেন এখান থেকে আমার একটা কমপ্লিট। তো আমি যদি এখান থেকে আরেকটা করি, আবার এখানে প্লেসমেন্টে ক্লিক করব। তো প্লেসমেন্টে ক্লিক করার পর আবার এখান থেকে চাকাটি ঘুরতে থাকবে। চাকাটি ঘোরার পর এখান থেকে আপনাকে হিউজ পরিমাণে একটা পয়েন্ট বোনাস দেওয়া হবে। তো তারপরে অ্যাডস শো করতে পারে। তো অ্যাডসটা এখান থেকে 5 সেকেন্ড দেখবেন মিনিমাম, দেখার পর এখান থেকে আপনারা নো thanks করে দেবেন। তারপর এখান থেকে গো অ্যাহেডে ক্লিক করবেন। গো অ্যাহেডে ক্লিক করলে আবার ভিডিও অ্যাডস আসতে পারে। তো এই ভিডিও অ্যাডসগুলো আপনারা খেয়াল করে কেটে দেবেন, এই অ্যাডসে ক্লিক করবেন না। তো কর্নারে ক্রস আসতে পারে, তো একটু অপেক্ষা করবেন। তো দেখেন ক্রস আসে, তো এখানে ক্রসে ক্লিক করবেন। তো ক্রসে ক্লিক করলে আবার আপনাকে ক্রসে ক্লিক করতে হবে। ফাইনালি একটা ক্রস আসবে, তো এই ক্রসে ক্লিক করলে আপনার অ্যাডসটা কেটে যাবে। তো দেখেন এখান থেকে আমার দুইটা কমপ্লিট। তো এভাবে আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ 11টা কমপ্লিট করতে হবে। এখানে যখন 11 বাই 11 হয়ে যাবে তখন আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসে ক্লিক করলে আপনাকে যদি প্লে স্টোরে যায় তাহলে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নেওয়া যায় তো 2-3 মিনিট ভিজিট করলে এখানে হয়ে যাবে। তো এভাবে এখানে লাকি স্পিনের কাজটা কমপ্লিট করবেন। তো তারপর এখানে রয়েছে স্কার্টস অ্যান্ড আর্ন। তো স্কার্টস আর্নে ক্লিক করলে দেখবেন এখানে স্কার্টসের মাধ্যমে জাস্ট কার্ডটা ঘষলে এখান থেকে আপনার ইনকামটা করতে পারবেন। এখানে 11টা টাস্ক রয়েছে ইনকাম করার জন্য। তো জাস্ট এখানে আপনারা কার্ডটা ঘষবেন। তো কীভাবে ঘষবেন, এখানে পুরো কার্ডটা এভাবে ঘষবেন, ঘষার পর আপনি বোনাসটা পাবেন। তো তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করলে আপনাদের মাঝে অ্যাড শো করবে, একটা ভিডিও অ্যাডস, আবার নাও শো করতে পারে। তো দেখেন এখানে কোনো অ্যাড শো করে না। তো আপনারা আবার এখানে স্ক্র্যাচ কার্ডে ক্লিক করবেন। তো তারপরে এখান থেকে অ্যাডসটা কেটে দেবেন ফুল লোড হওয়ার পর। তারপরে এখান থেকে আপনারা গো অ্যাহেডে ক্লিক করবেন। তো গো অ্যাহেডে ক্লিক করলে আপনাদের মাঝে ভিডিও অ্যাড শো করতে পারে। তো অ্যাডসগুলো আপনারা কীভাবে কেটে দেবেন আপনারা সকলেই জানেন। কর্নারে ক্রস আসবে। তো ক্রস আসার পরে এখান থেকে আপনারা কর্নারে ক্রস করে দেবেন। তো একটু অপেক্ষা করবেন। তো তারপর আবার ক্রস আসবে। তো দেখেন ফাইনালি ক্রস হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা ওকে করে দেবেন। তো দেখেন এখান থেকে আমার একটা কমপ্লিট। তো এইভাবে আপনাকে এই কার্ডটা ঘষতে হবে। তো এখানে যখন আমরা 11 বাই 11 হয়ে যাবে তখন আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। আর প্লে স্টোরে নিয়ে গেলে আপনাকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় দুই দিন ভিজিট করলে এখান থেকে আপনি পয়েন্টটা গেট বোনাসের পয়েন্টটা পেয়ে যাবেন। তো স্ক্র্যাচের কাজটা ওইরকম। এখানে রয়েছে লিপ টাস্ক। তো লিপ টাস্কে যদি ক্লিক করি দেখবেন এখানে টাস্ক রয়েছে। এখানে জাস্ট পাতাগুলো আপনাকে ক্লিক করতে হবে। তো যদি এখানে আমি এই পাতাতে ক্লিক করি তাহলে কিন্তু একটা অ্যাড শো করবে। তো তারপরে এখান থেকে আপনারা নো thanks করে দেবেন। এটা কুইজের মতো আর কি। এখানে যেই পাতাতে ক্লিক করবেন সেখানে আপনাকে পয়েন্টটা বোনাস যাবে। তারপরে এখান থেকে আপনার গো অ্যাহেডে ক্লিক করবেন। তো গো অ্যাহেডে ক্লিক করলে আপনাদের মাঝে ভিডিও অ্যাড শো করবে। তো ভিডিও অ্যাডসে ক্লিক করলে কিন্তু আপনাকে ক্রস করতে হবে একটু অন্যরকমভাবে। তো অবশ্যই চেষ্টা করবেন দেখে শুনে ক্রস করার। তো তারপরে এখান থেকে আরও একটা ক্রস আসবে। তো ফাইনালি দেখেন ক্রস হয়ে গেছে। তো এটা টাস্ক হচ্ছে আপনার একটা কুইজের মতো। এখানে চারটা অপশন রয়েছে, আপনি যে কোনো একটা অপশন চুজ করে ক্লিক করতে পারেন। যেটা পয়েন্ট বেশি থাকবে তাহলে কিন্তু ওই পয়েন্টটা আপনার পেয়ে যাবেন। আপনার যদি লাক ভালো থাকে তাহলে কিন্তু এখানে বেশি পয়েন্টটা পেয়ে যেতে পারেন, আবার কমও পেয়ে যেতে পারেন। তো এভাবে আপনারা লিপ টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন। এখানেও সেম প্রসেস, 11 বাই 11 হয়ে যাবে, তখন আপনাকে বোনাসের বা গেট বোনাসের কাজটা কমপ্লিট করতে হবে। তো তারপরে এখানে রয়েছে বিলিয়ন টাস্ক। তো বিলিয়ন টাস্কে যদি ক্লিক করেন তাহলে দেখবেন এখানে ওই রকমই লিপ টাস্কের মতো যে কোনো একটা অপশনে ক্লিক করবেন। যে কোনো একটা অপশনে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার পয়েন্টটা কালেক্ট হয়ে যাবে। বা এখান থেকে আপনারা প্লে গেমেতেও ক্লিক করতে পারেন। তো এখানে যদি আপনি প্লে গেমে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে পয়েন্টটা বোনাস দেওয়া হবে। তো দেখেন এখানে 150 পয়েন্ট পেয়ে গেছে। তো 150 পয়েন্ট কালেক্ট করার জন্য এখানে গো অ্যাহেডে ক্লিক করবেন। তো গো অ্যাহেডে ক্লিক করলে কিন্তু একটা অ্যাড শো করবে, ভিডিও অ্যাডস। তো এগুলো অ্যাডস আপনাকে সচরাচর অনেকবার শো করতে পারে। তো অবশ্যই এগুলো একটু খেয়াল করে আপনারা কেটে দেবেন।
তো তারপর এখান থেকে আবার ক্রস আসবে, তো এখান থেকে আবার ক্রসে ক্লিক করবেন। তো তাহলে কিন্তু এখান থেকে আপনার একটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা এখান থেকে বিলিয়ন টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন। এখানেও যখন 11 বাই 11 হয়ে যাবে তখন আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসের সিস্টেম তো আমি আগে বলে দিয়েছি, ওইভাবে আপনারা এখানে বিলিয়ন টাস্কের কাজটা কমপ্লিট করবেন। তো তারপর এখানে টাস্ক লিস্টের সব কাজগুলো আমি কমপ্লিট করে দেখিয়ে দিলাম, এভাবে আপনারা এখানে কমপ্লিট। তো তারপরে এখানে রয়েছে ওয়াচ ভিডিও। তো ওয়াচ ভিডিওর কাজটা আপনারা সকলেই জানেন, ম্যাথ গেমের কাজগুলো আপনারা সকলেই জানেন আগের অ্যাপসগুলোর মতো। রিক্যাপচার কাজটা একটু ভিন্ন, ওইটা জাস্ট আপনারা পারবেন। তো ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। তো রিক্যাপচার যদি আপনি ক্লিক করেন এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনাকে ক্যাপচার টাইপ করে ইনকাম করতে হবে। জাস্ট এখানে আমি প্রসেসটা বুঝিয়ে দিচ্ছি। এখানে আপনার যে ওয়ার্ডগুলো থাকবে বা সিম্বলগুলো থাকবে তো সেগুলো এখানে বসিয়ে দেবেন। টাইপ টেক্সটের বসিয়ে দিয়ে এখান থেকে আপনারা অ্যারোতে ক্লিক করবেন বা এখানে সাবমিটে ক্লিক করবেন। অ্যারোতে অর্থাৎ এখানে যদি আপনার ভুল সাবমিট হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে আপনি এখানে ক্লিক করলে নিউ একটা ক্যাপচা আসবে, তাহলে কিন্তু এখান থেকে করতে পারবেন। তো একটা আমি এখানে করে দেখিয়ে দিচ্ছি। এখানে শব্দগুলো আপনাকে এখানে বসিয়ে দিতে হবে খালি বক্সটায়। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে করবেন। আপনাদের অন্যরকম আসতে পারে, তো সবসময় সহজ আসবে আর সবসময় কঠিন আসবে না, সহজ আসবে। তারপরে এখান থেকে যদি বসিয়ে দেওয়া কমপ্লিট হয় এখানে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে আপনার পয়েন্টটা দেওয়া হবে। তো তারপর এখান থেকে আপনার গো হ্যাডে ক্লিক করবেন। গো হ্যাডে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো এই ভিডিও অ্যাডসগুলো আপনারা কীভাবে কেটে দেবেন তো সেগুলো বলে দেওয়া হয়েছে। তো আপনারা এখানে জাস্ট এখান থেকে কর্নারে ক্লোজে ক্লিক করবেন। তো ক্লোজে ক্লিক করার পর আবার আপনাকে ক্লোজে ক্লিক করতে হবে। তো দেখেন এখান থেকে আমার একটা কমপ্লিট। তো এইভাবে আপনাকে এইভাবে কাজগুলো করতে হবে। 11 বাই 11 হয়ে গেলে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করলে অ্যাড শো করবে। তো অ্যাডসটাতে ক্লিক করে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে বা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো প্লে স্টোরে নিয়ে যেতে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুজন ভিজিট করবেন। তো এভাবে এখানে কাজগুলো কমপ্লিট করবেন। এখানে গেম আনটা রয়েছে আপনাকে ম্যাথ কুইজের মতো, ওই গেম আনটা আপনারা সকলেই পারবেন। তো তারপরে এখানে রয়েছে আরও অনেক টাস্ক গাইড রয়েছে। গাইড অর্থাৎ আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন, আপনার অ্যাপসটিতে কীভাবে কাজ করতে হবে বা কীভাবে পেমেন্টটা রিসিভ করতে হবে সেগুলো এখানে গাইডে বলে দেওয়া হয়েছে। টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। তারপরে অ্যাপ্লিকেশনটা আপনার শেয়ার করতে পারেন বা রেফার করতে পারেন, এখানে রেফার অপশন রয়েছে। তো দেখেন এখানে আপনার কীভাবে ব্যালেন্সটা দেখবেন। তো ব্যালেন্সটা দেখার জন্য এখানে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করবেন। তো ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে দেখবেন আপনার মেন ব্যালেন্সটা, তাহলে এখান থেকে আপনার উইথড্র করতে পারবেন। তো উইথড্র কীভাবে করবেন, উইথড্র করার জন্য এখানে আপনারা উইথড্রতে ক্লিক করবেন। তো উইথড্রতে ক্লিক করলে এখানে দেখবেন 100 টাকা হলে বিকাশ, 100 টাকা হলে কিন্তু এখানে বিকাশ নিতে পারবেন। এখানে ডলার সিস্টেম না, এখানে বিকাশ সিস্টেম। আর 200 টাকা হলে বিকাশ নিতে পারবেন, 300 টাকা হলেও পারবেন। তারপরে এখানে এখানে আরও অনেক অপশন আছে, তো এগুলো আদার্স কান্ট্রির জন্য। আপনি যদি এখানে জাস্ট বিকাশে নিতে পারবেন। তো বিকাশে যদি এখানে নিতে চান এখানে রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করার পর এখান থেকে আপনার ব্যালেন্সটা যদি এনাফ না হয় তাহলে কিন্তু আপনার পপ আপটা শো করবে না। এখানে আপনার মোবাইল নাম্বারটা এবং অ্যামাউন্টটা দিয়ে দিবেন, দেওয়ার পর সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো আপনারা এইভাবে এখানে উইথড্রটা করার চেষ্টা করবেন। তো গাইস এখানে দেখেন আমি সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি না এই ভিডিওটা দেখে না বুঝেন তাহলে কিন্তু আমাকে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো অবশ্যই আমাকে ইনবক্সে বলবেন যে ভাই এটা আমি বুঝি নাই, তো তখন আমি বুঝে দেওয়ার চেষ্টা করব। আমার Telegram ID plus Telegram group video description বক্সে দেওয়া থাকবে। যদি পেমেন্টটাও রিসিভ করতে না পারেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটি কেমন লাগছে আপনার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।